শুনলে অবাক হয়ে যাবেন। মহাশিবরাত্রির তত্ত্বকথন করতে গিয়ে একজন কীর্তনিয়া মহাশিবপুরাণের তত্ত্ব অনুসন্ধান না করে বিতর্কিত এক অধ্যায় স্থাপন করেছেন, কর্তন করেছেন আলটিমেট ফিলোসফিটাকে, শৈব সিদ্ধান্তটাকে এবং মহাশিবরাত্রির শিবপ্রসাদ তত্ত্বকে। বাঙ্গাল অঞ্চলে বিশেষ কীর্তনিয়াদের মুখে, দুই একজনের মুখে এগুলো জানা যায়, শোনা যায়, আপনারাও শুনেছেন। শিবরাত্রি করো, কিন্তু শিবরাত্রিতে শিবের প্রসাদ খেও না, সরাসরি খেলে কুকুরজনিত জন্ম নিতে হবে। এরকম সরাসরি বাঙ্গাল অঞ্চলের অনেক ভক্ত মায়েরা সরাসরি আমাকে এরকম বলেছেন মহাশিবরাত্রির পরের দিন, যে বলছেন মহারাজ আমরা কি করব। এরকম নামি দামি পার নাইটে 35,000 টাকা, 3 ঘন্টা অন্তর 35,000 টাকা 40,000 টাকা নেন, তাদের মুখের কত দাম। তো তারা বলছেন শিবরাত্রির মহাপ্রসাদ ডিরেক্ট খেলে কুকুরজনিতে জন্ম হবে, এখন কি করি, আমরা তো শিবরাত্রি করেছি, আমরা আবার বৈষ্ণব। বেশ, অতি উত্তম। এটা শুনবার পর আমার হৃদয় কম্পিত হয়েছিল, আমি ভয়ভীত হয়ে গেছিলাম। আমি প্রথম শুনেছিলাম এই ধরনের বক্তব্য। শিবপুরাণ, মহাপুরাণ এবং শৈব দর্শন আমরাও অনুসন্ধান করি, অধ্যয়ন করি। আমাদেরও পূর্বতন পুরুষ আদি ভগবান শঙ্করাচার্য শঙ্কর অবতার ছিলেন। আজও পৃথিবীতে পরম্পরায় বড় বড় শৈব সন্ন্যাসীগণ জীবিত আছেন, তারা জানেন এই মাহাত্ম্য তত্ত্ব। তিনি কোথায় পেয়েছেন এ বিষয় আমাদের কাছে একেবারেই অজানা রহস্য। তবে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা বিকৃত এক তত্ত্ব, কারণ আমি একটু বাদেই প্রমাণ দিচ্ছি, সেটা আপনারা বুঝতে পারবেন যে শিবকে এবং বিষ্ণু বা কৃষ্ণকে। তবে তিনি আবার বলেন বা তারা বলেন, এই ধরনের কিছু মনে করবেন না, একটা অশুদ্ধ পরিভাষায় অমার্জিত একটা ভাষা বলবো, স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে খালি গায়ে বগল উঁচু করে কীর্তন করেন। তাদের বক্তব্য যদি এটা হয় যে মহাচতুর্দশী মহাশিবরাত্রির মহাপ্রসাদ সরাসরি ভক্ষণ করলে কুকুরজনিত জন্ম নিতে হবে, তাহলে কি উপায়? বলে ওই প্রসাদটা যদি বিষ্ণুকে দিয়ে দাও তাহলে সেটা পবিত্র হয়ে যাবে, তারপরে খেতে পারো। তাহলে বিষ্ণু যদি সরাসরি সেই মহাপ্রসাদ গ্রহণ করেন তাহলেও তো বিষ্ণু কুকুরজনিত জন্ম নেবেন না, বিষ্ণুর পাওয়ার বেশি তাহলে, আচ্ছা তার জন্য হবেন না। যাই হোক, এবার কার পাওয়ার বেশি কার কম, কার সমতা, কি এক তত্ত্ব কি দ্বৈত তত্ত্ব, আসলে কি তত্ত্ব, আমরা সেটা এখন খুঁজব। আমরা বৈষ্ণবীয় ফিলোসফির ভেতরে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের সেই সব কীর্তনিয়ার যারা বলেন, এই গৌড়ীয় বৈষ্ণব দর্শনের তিনখানা প্রামাণিক গ্রন্থ বলা হয় বা বৈষ্ণব সম্প্রদায়গণ মানেন, বিশেষ গুরুত্ব দেন। তার ভেতরে মুখ্যতম শ্রী চৈতন্য চরিতামৃত।
প্রথমত শ্রী চৈতন্য মঙ্গল লোচন দাস ঠাকুরের লেখা, যিনি লিখেছেন তার নাম হচ্ছে লোচন দাস ঠাকুর। তারপরে রয়েছে শ্রী চৈতন্য ভাগবত, সেখানকার উদ্ধৃতিও আমি দিচ্ছি। তবে শ্রী চৈতন্য মঙ্গলের বিশেষ কথা আমি বলছি যে শিবের নির্মাল্য প্রসাদ গ্রহণ করা যাবে কিনা, এবং স্বয়ং গৌড়ীয় দর্শনের প্রণেতা যিনি চৈতন্য মহাপ্রভু নামে যাকে জানা যায় শ্রী চৈতন্যদেব, তিনি পর্যন্ত শিবশঙ্করের প্রসাদ গ্রহণ করেছেন। আর শিবরাত্রি তত্ত্বের কথা তো আলাদা, যেখানে ব্রহ্মা এই ভগবান শিবের চতুর্দশীর বা ভগবান শিবের প্রসাদে তিনি এই সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টিতত্ত্ব আবিষ্কার করেন বা সৃষ্টিতত্ত্ব নিয়ে আসেন, প্রসাদের তার মহিমা। তো যাই হোক, এখন আমরা চৈতন্য মঙ্গলের, শ্রী চৈতন্য মঙ্গলের লোচন দাস ঠাকুরের লেখা মধ্যখণ্ডের শেষ অধ্যায়ের কয়েকটা লাইন আমি বলে যাব, মন দিয়ে শুনুন, পরিষ্কার হয়ে যাবে। আমার মনে হয় হাজারো শ্লোকের প্রয়োজন নেই, হাজারো পয়ারের প্রয়োজন নেই, হাজারো যুক্তির প্রয়োজন নেই। এত বড় অনবদ্য তত্ত্ব এবং প্রামাণিক এবং গভীর সত্য তাৎপর্য লিখিত হয়েছে লোচন দাস ঠাকুরের হাতে, তা কল্পনার অতীত, যা বৈষ্ণবগণ দেখেও দেখেন না। বৈষ্ণবদের কথা বলছি না, যারা এই ধরনের কীর্তনিয়া বৈষ্ণব বলেন তাদের জন্য আমি বলছি। কি বলছেন? এই মতে মহাপ্রভু পড়ে শিবস্তব, চতুর্দিকে স্তব পড়ে সকল বৈষ্ণব। আমরা একটু ব্যাখ্যা ব্যাখ্যা করতে করতে যাব। এই মতে মহাপ্রভু পড়ে শিব স্তব, চতুর্দিকে স্তব পড়ে সকল বৈষ্ণব। মুরারি পুছিলা পণ্ডিত দামোদর, শিবের নির্মাল্য কেন লইলা ঈশ্বর? শিবের সেবক যেই শিব সেবা করে, উচ্ছিষ্ট না লয় হরি হরে ভেদ করে। তাহারে ব্রাহ্মণ সব কহিলা এ তত্ত্ব, অশুদ্ধ তার মতি না জানে মহত্ব। অভিন্ন করিয়া যেই করে সেবন, শিবের নির্মাল্য সেই করে ভক্ষণ। শিবের নির্মাল্য খায় অভেদ চরিত, সেই জন্য অধিক হরি হরের প্রীত। আমি লাস্ট লাইনটা একটুখানি বলে যাই। মুরারি পুছিলা পণ্ডিত দামোদর, মুরারি পুচ্ছেন পণ্ডিত দামোদরকে যে এটা কেন শ্রী চৈতন্যদেব শিবের নির্মাল্য অর্থাৎ প্রসাদ গ্রহণ করছেন কেন, এটা তো নিষিদ্ধ, ব্রাহ্মণ অভিশাপ আছে। আপনারা পৌরাণিক তত্ত্বে জানেন ব্রাহ্মণ অভিশাপ দিয়েছিলেন শিবকে। তো চৈতন্যদেব স্বয়ং তিনি শিবের প্রসাদ গ্রহণ করছেন। তখন দামোদর পণ্ডিত মহাশয় তিনি ব্যাখ্যা করছেন যে অশুদ্ধ তার মতি না জানে এই মহত্ব, ব্রাহ্মণ সাপ যেটা হয়েছিল, যার অশুদ্ধ মতি এই মাহাত্ম্য তত্ত্ব তিনি জানেন না। তবে লাস্ট লাইনে পরিষ্কার বলে দিয়েছেন যে অভিন্ন করিয়া যেই করে সেবন, অর্থাৎ শিবের নির্মাল্য খায় অভেদ চরিত, শিবের নির্মাল্য অভেদ অদ্বৈত জ্ঞানে গ্রহণ করেন যিনি, যে শিবের প্রসাদ আর বিষ্ণুর প্রসাদ আলাদা কিচ্ছু নয়, একই তত্ত্ব। এ কথা পরিষ্কার হয়ে গেছে। প্রসাদম অধিগচ্ছতি, শ্রীমদ্ ভাগবত গীতার যে তত্ত্ব প্রসাদম তত্ত্ব, প্রসাদম কিম প্রসাদম, প্রসাদম কি সেখানে বলা হয়েছে। এখানে আসলে প্রসাদ তত্ত্ব জানা যায়। এই প্রসাদ গ্রহণ করছেন অভিন্নভাবে, এখানে ভিন্ন কেউ নয়। আর যিনি এইভাবে প্রসাদ গ্রহণ করেন তিনি হরি এবং হরের, অর্থাৎ কৃষ্ণ এবং শিবের বা বিষ্ণু এবং শিবের অধিক প্রীতির মানুষ হন। এই তো পরিষ্কার। এদিকে এই মতে মহাপ্রভু পরে শিব স্তব, চতুর্দিকে স্তব পড়ে সকল বৈষ্ণব। ওই সময় তিনি প্রসাদ গ্রহণ করবার পূর্বে শিবের স্তুতি করছিলেন, স্তব করছিলেন এবং চতুর্দিকে সমগ্র বৈষ্ণবগণ তাই করছিলেন। চৈতন্য মঙ্গলের কথা। আমরা ব্রহ্মসংহিতার ক্ষেত্রে চলে যাব। ব্রহ্মসংহিতায় কি বলা আছে? ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ করণম। বুঝলাম, হরিতত্ত্ব কৃষ্ণতত্ত্ব শ্রেষ্ঠ তত্ত্ব। এর কয়েকটা শ্লোক পরে গিয়ে দেখবেন এই ঈশ্বর পরমকৃষ্ণ শক্তিমান পুরুষ সো অয়ং লিঙ্গ রূপী মহেশ্বর বলছেন। এই ঈশ্বর পরমকৃষ্ণ শক্তিমান কৃষ্ণ, শক্তিমান পুরুষ, সেই লিঙ্গ রূপী মহেশ্বর, সেই লিঙ্গরূপী মহেশ্বর, তিনি লিঙ্গরূপী মহেশ্বর। তস্মিন নাবির্ভুল্লিঙ্গে মহাবিষ্ণুর জগৎপতি। এই মহাবিষ্ণু এই জ্যোতির্লিঙ্গ থেকে জন্ম নিয়েছিলেন। যদি এই কথা তুলে ধরা হয় তাহলে লিঙ্গতত্ত্বকে কৃষ্ণতত্ত্ব থেকে ছোট। আমি বলে দিচ্ছি, ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী রাধিকা যখন গর্ভবতী হন কৃষ্ণের ঔরসে, এটা অবশ্য অতীন্দ্রিয় তত্ত্বের কথা, এবং একটা সময় পিণ্ড আকারে তা ভূমিষ্ঠ হয়, তিনি এটাকে দেখে ভয় পেয়ে ছুঁড়ে ফেলেছিলেন। কৃষ্ণ অভিশাপ প্রদান করেছিলেন যে আমার ঔরসজাত পিণ্ড শক্তি বা আমার সন্তানকে তুমি উপেক্ষা করে ছুঁড়ে ফেলেছ, তুমি আর কখনো মা হতে পারবে না। তাই শ্রী রাধাকে মা বলা হয় না। এবং যে পিণ্ড কিছুক্ষণ বাদে যে ব্লাস্ট হয়েছিল এবং তার স্বরূপ প্রকট করেছিলেন তিনি এই মহাবিষ্ণু কারণান্নবসাই বিষ্ণু, যার মা শ্রী রাধা, তা গর্ভে ধারণ করলেন। তাহলে এখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে এই লিঙ্গ থেকে, জ্যোতির্লিঙ্গ থেকে মহাবিষ্ণু কারণান্নবসাই বিষ্ণুর জন্ম হচ্ছে। তাহলে ওখানে রাধা মা হয়, তাহলে এখানে জ্যোতির্লিঙ্গ কি হয়? কৃষ্ণের ছোট ভাই হয়।
কনিষ্ঠ স্বরূপ হয়, এটা হয় না। জ্যোতির্লিঙ্গ তত্ত্ব অন্য বিষয় তত্ত্ব। তাহলে এখানে প্রমাণ হচ্ছে যে শম্ভু ব্রহ্মা বৈবর্ত পুরাণে বলা আছে, যিনি কৃষ্ণ তিনি শম্ভু, ইহার অভিন্ন। এবার আমরা চলে যাব এই ব্রহ্মসংহিতার আরেকটি শ্লোকে। তল্লিঙ্গম ভগবান শম্ভুর্জতি রূপ সনাতন ইয়া জনি সা পরাশক্তি কাম্বীজম মহদ্ধর। এই যে কামবীজ ক্লিম, কৃষ্ণের যে বীজ, যারা বৈষ্ণবীয়গণ তারা জানেন, এই যে ক্লিম বীজটি কিভাবে তৈরি হয়েছে, এই যে শম্ভু পুরুষতত্ত্ব শক্তিতত্ত্ব এর মিলিত দ্বয়ে সৃষ্টি হয় এই ক্লিম মহাপ্রসাদম তত্ত্ব। এই জন্যে শিব সংহিতার চতুর্থ পটলে বলা আছে, অহম বিন্দু রজঃ শক্তির উভয় মেলনম যদঃ। এই বিন্দু এবং রসশক্তি মিলিত অবস্থায় ব্রহ্মময় হয়, অর্থাৎ ব্রহ্মানন্দ হয়, প্রসাদম অধিগচ্ছতি। আমি রাসউল্লাসতন্ত্রের একটা কথা বলে দিচ্ছি যে প্রসাদ কাকে বলে। এইখানে যে বিন্দু তত্ত্ব এবং রসতত্ত্ব, শিব এবং পরাশক্তি তত্ত্ব মিলিত হলে প্রসাদ হয়, ক্লিম বীজ হয় কৃষ্ণের। এবার এই রাসোল্লাসতন্ত্রের বিশিষ্ট একটা কথা কি বলছে, কাম বীজাত্মক কৃষ্ণ রতি বীজাত্মক রাধা তয় সংকীর্তনা দেব রাধা কৃষ্ণ প্রসীদতি। এই যে কাম বীজ কৃষ্ণ, রতি বীজ রাধা, অপূর্ব তত্ত্ব। এই সেই বিন্দু এবং রসতত্ত্ব, তার মিলিত উদয়ে কি সৃষ্টি হচ্ছে? তয় সংকীর্তনা দেব রাধা কৃষ্ণ প্রসীদতি, রাধা এবং কৃষ্ণের প্রসাদ তৈরি হচ্ছে তাদের সংকীর্তনে। তাহলে এই শিব এবং শক্তি, রাধা এবং কৃষ্ণের কাম বীজ এবং রতিতত্ত্ব, রজ বীজ এবং বিন্দু তত্ত্ব একত্রিত হয়ে, রজ এবং বিন্দু একত্রিত হয়ে সৃষ্টি হচ্ছে প্রসাদম তত্ত্ব। আমরা তাহলে কোন শিবের প্রসাদের কথা বলছি যার প্রসাদ খেলে এবং শিব চতুর্দশীর কথা, যে কুকুরজনিত জন্ম নিতে হবে, এনি বিকৃত মস্তিষ্কের এটা প্রমাণ হয়ে যাচ্ছে। আমরা এবার চলে যাব পদ্মপুরাণের সিদ্ধান্তে, যে বিষ্ণুকে আর শিবকে পরিষ্কার হয়ে যাবে, তাহলে শিবের প্রসাদ খাওয়া যাবে কিনা। শিবস্য শ্রী বিষ্ণুর ইহ ইহ গুণ নামাদি সকলম ধিয়া ভিন্নং পশ্চাৎ সখল হরিনাম আহিত কর। যারা শিব এবং বিষ্ণুর ভেতরে, অর্থাৎ হরি এবং হরের ভেতরে যে কোনো গুণ আদি যে কোনো বিষয়ে ভিন্ন জ্ঞান করেন, তারা হরি নাম অপরাধে অপরাধী হন।
অর্থাৎ তাদের হরিনাম অপরাধ হয়। দশম নাম অপরাধ আছে, তার ভেতরে একটা যে হরিনাম অপরাধ, যদি শিব এবং কৃষ্ণ তথা হরির ভেতরে ভিন্ন জ্ঞান করেন যে কোনো বিষয়, তাহলে ইহগুণ নাম আদি সকলন, যে কোনো গুণ আদি এই জগতের, ইহ জগতের, তাহলে চতুর্দশীর যে শিব প্রসাদম, এখানে ভিন্ন জ্ঞান করার সঙ্গে কি আসবে? তিনি হরিনামে অপরাধী হবেন, তিনি বৈষ্ণব হতে পারেন না। আমরা চলে যাব বৃহৎ ধর্ম পুরাণে। গঙ্গা দুর্গা হরি ঈশানম ভেদ কৃন্নারকি তথা, যিনি গঙ্গা এবং দুর্গা, হরি এবং ঈশান, অর্থাৎ হর এবং হরি, কৃষ্ণ এবং শিবের ভেতরে ভিন্ন জ্ঞান করেন, তিনি নরকজনিতে যান। তাহলে কি দাঁড়ালো? শিবের প্রসাদের ভিন্নতা কোত্থেকে আসছে? বিষ্ণুকে লাগাতে হবে, তারপরে সেটা শুদ্ধ হবে, এটার মিনিংটা কি? শৈববাদীদের কাছে এটা উপহাস্যের বিষয়, কল্পনার অতীত। যারা শৈবতত্ত্ব জানেন না, শিবতত্ত্ব জানেন না, who is supreme. এবার আমরা চলে যাব বৃহ বৃচ পরিশিষ্টের একটা বিখ্যাত শ্লোকে, সবাই এটা জানেন। শিবায় বিষ্ণু রূপায় শিব রূপায় বিষ্ণুবায় শিবস্য হৃদয়ম বিষ্ণুর বিষ্ণুস্তু হৃদয়ম শিব। এর অর্থ কি? বিষ্ণুই হচ্ছে শিবরূপী, আবার শিব বিষ্ণুরূপী। বিষ্ণুই শিবের হৃদয় এবং শিবই বিষ্ণুর হৃদয়। তাহলে পরিষ্কার হয়ে গেল। এই যে অভিন্ন তত্ত্ব প্রকাশিত হয়েছে বিভিন্ন গ্রন্থে, আমরা যদি ভগবতী গীতার কথা বলি পরিষ্কার হয়ে যাবে। শিব প্রধানঃ পুরুষ শক্তিশ্চ পরমা শিব শিব শক্তাত্মকং পরম ব্রহ্ম যোগিনস্তত্ত্বদর্শিনঃ। শিব হচ্ছে প্রধান পুরুষ, শক্তি পরমা প্রকৃতি, এই অনন্ত ব্রহ্মাণ্ডের এই পরাপুরুষ, পরাশক্তি এবং পরম পুরুষ, তার উভয়ের যে তত্ত্ব তা যোগীগণ ব্রহ্ম বলে স্বীকার করেছেন। তাহলে এই যে শিব তথা পরাশিব তথা পরম শিব তথা সদাশিবত্তম, শাস্ত্রে বলছে সদাশিব নির্গুণ পরব্রহ্ম, তিনি সগুণকে আশ্রয় করে শক্তিকে যখন গ্রহণ করেন তখন সগুণ হন। সব রূপ মহাদেব হৃদয় উপরিসংস্থিতা, সব রূপ মহাদেব নিষ্ক্রিয় পরব্রহ্ম, যার উপরে তার পরাশক্তি এই ব্রহ্মশক্তি কি করছেন? ক্রিয়াশীলা, সৃষ্টি স্থিতি পালন কার্য তিনি পরিচালনা করছেন। এই জন্যে ভগবান শিবের বক্ষে কালীর মূর্তি প্রতিষ্ঠিত, নিষ্ক্রিয় পরব্রহ্মের উপরে ক্রিয়াশীলা ব্রহ্মশক্তি, এই হচ্ছে শিবতত্ত্ব। তাহলে এখানে এই যে মহাশিবরাত্রির যে চতুর্দশীর যে তত্ত্ব, যে শিবপ্রসাদ, সেটা গ্রহণ করলে কোথায় কুকুরজনিতে যেতে হবে? যিনি এগুলো প্রচার করছেন যিনি এগুলো বলছেন, সমাজে এই বিকৃত তত্ত্ব ছড়াচ্ছেন, এ অবান্তর দৃষ্টান্ত। হাজারো এর প্রমাণ তত্ত্ব আমরা দেখাতে পারি। শিব কি তত্ত্ব, who is supreme, যেটা তন্ত্রশাস্ত্র তিনি স্বয়ং ঘোষণা করেছেন। অহম সৃষ্টির অহম কাল প্যহম ব্রহ্ম প্যহম হরিহি অহম রুদ্র প্যহম শূন্যম অহম ব্যাপী নিরঞ্জনম। তিনি নিরঞ্জন পরব্রহ্ম। তিনি বলছেন আমি ব্রহ্মা, আমি কাল, আমি সৃষ্টি, আমি বিষ্ণু, আমি রুদ্র, আমি শূন্য, এবং এই রূপে সর্বব্যাপী নিরঞ্জন ব্রহ্ম পরব্রহ্ম দেবদেব জগন্নাথ ভগবান শিবশঙ্কর। অহম সর্ব আত্মকং দেবী নিষ্কাম গগনপম স্বভাব নির্মলম শান্তম স এব অহম ন সংশয়। তিনি বলছেন আমি সকলের আত্মা, কোনো সন্দেহ নেই, আমি নির্মল স্বভাব পরব্রহ্ম, আমি নিষ্কাম, আমি আকাশস্বরূপ, আমি নিরঞ্জন পরম ব্রহ্ম, কোনো সন্দেহ নেই। তাহলে সেই পরব্রহ্মের প্রসাদ গ্রহণ করবার জন্যে কুকুরজনিতে যেতে হবে, এবং তা মহাশিবরাত্রি, সমগ্র তিথির সর্বশ্রেষ্ঠ তিথি বলা যাবে, সেটা হচ্ছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রিতে নিঃসন্দেহে যারা আছেন ভগবান শিবের নাম একবার করলে, harhar mahadev বললে, যেখানে সমগ্র পাপ বিনষ্ট হয়। এবং শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য আছে, আপনারা জানেন যে একজন নৃশংস ব্যাধ তিনি পশু শিকার করতে গিয়ে বিল্লবৃক্ষের উপরে বসেছিলেন এক রাত্রিকাল। তিনি পূজাপাঠ কিছুই করেননি, শুধু চারটি প্রহরে চারবার বিল্লপত্র পড়েছিল এবং তার কাছে তৃষ্ণা নিবৃত্তির যে জল ছিল সেই জল থেকে সামান্য জল পড়েছিল। ভগবান শিবশঙ্কর তাকে সাক্ষাৎ দিয়ে তার মহামুক্তির এবং শিবস্বরূপ প্রদান করেছিলেন। এত গল্পই আছে। তাহলে যারা বা যিনি এটা বলছেন, নিশ্চিত জেনে রাখুন, টাকার মামলায় পড়ে গেছেন, টিআরপির মামলায় পড়ে গেছেন, কীর্তনের মামলায় পড়ে গেছেন, কীর্তন হচ্ছে না, কর্তন করছেন। ইনি যে কোথায় কোন কুকুরজনিতে যাবেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার অবশ্য মতিভ্রম, এই ব্রহ্মজ্ঞান থেকে ব্রহ্মজ্ঞান উপনীত হোক। শিবের প্রতি আনুকূল্যতা, শিবের প্রতি আনুগত্যতা এবং দাসত্ব স্বীকারোক্তির মানসিকতা তৈরি হোক। না হলে উনি তো অপরাধ করছেন, সঙ্গে সঙ্গে হাজারো মানুষকে, লাখো মানুষকে বিভ্রান্ত করছেন। এর দায়বদ্ধতা কত কোটি জন্মে নিতে হবে, এর কল্পনার অতীত। জয় শিব, জয় শিব শঙ্কর, harhar mahadev, জয় ভোলে।